করে দাও আল্লাহ। যারা আজকে কর্মসূচি বাস্তবায়ন করেছেন আল্লাহ সকলের নেক হায়াত বখশায়া দাও। আয় আল্লাহ তাআলা, আবারও তোমার কাছে ফরিয়াদ করি মওলা। আয় আল্লাহ, যেখানে চল্লিশ জন মানুষ একত্রিত হয় সেখানে তুমি দোয়া করবে, সেকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, তাদের মাঝে ফিরিয়ে দেন মওলা। যারা ওনাকে নিয়ে আয় আল্লাহ দেশের জন্য কাজ করতে পারে সে তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন সর্বপ্রকারের বাধা বিঘ্ন থেকে আপনি দূর করে দেন। আয় আল্লাহ, সকলকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা যেখান থেকে এসেছেন আবার তাদেরকে সহিভাবে শুদ্ধভাবে তোমার কাবার পরশে ধন্য হয়েছে মওলা। ওই সমস্ত হাতের উসিলায় আল্লাহ প্রিয় নেত্রীকে আপনি শেফা দান করুন। আল্লাহ নেক হায়াত আপনি দান করুন। আল্লাহ নেক হায়াত আপনি দান করুন। আয় আল্লাহ, মুক্ত পরিবেশে আসার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ফয়সালা করে দিতে পারেন মওলা। আল্লাহ তাআলা আপনার কুদরতের কোন করে দাও আল্লাহ। যারা আজকে কর্মসূচি বাস্তবায়ন করেছেন আল্লাহ সকলের নেক হায়াত বখশায়া দাও। আয় আল্লাহ তাআলা, আবারও তোমার কাছে ফরিয়াদ করি মওলা। আয় আল্লাহ, যেখানে চল্লিশ জন মানুষ একত্রিত হয় সেখানে তুমি দোয়া করবে, সেকে আপনি সুস্থ করে দেন। আয় আল্লাহ, তাদের মাঝে ফিরিয়ে দেন মওলা। যারা ওনাকে নিয়ে আয় আল্লাহ দেশের জন্য কাজ করতে পারে সে তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন সর্বপ্রকারের বাধা বিঘ্ন থেকে আপনি দূর করে দেন। আয় আল্লাহ, সকলকে দেশের জন্য কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, যারা যেখান থেকে এসেছেন আবার তাদেরকে সহিভাবে শুদ্ধভাবে তোমার কাবার পরশে ধন্য হয়েছে মওলা। ওই সমস্ত হাতের উসিলায় আল্লাহ প্রিয় নেত্রীকে আপনি শেফা দান করুন। আল্লাহ নেক হায়াত আপনি দান করুন। আল্লাহ নেক হায়াত আপনি দান করুন। আয় আল্লাহ, মুক্ত পরিবেশে আসার তৌফিক দান করুন। আয় আল্লাহ, আপনি ইচ্ছা করলে মুহূর্তের মধ্যে ফয়সালা করে দিতে পারেন মওলা। আল্লাহ তাআলা আপনার কুদরতের কোন।